ঠান্ডা ঠান্ডা দিনও বিরিয়ানি, আখনি, তেখারি, গরম গরম খিচুড়ি খাইতে কিন্তু ভালো লাগে। তো বাসাত আজকে খাসির মাংস আছিল তুরা একটু, তো ভাবলাম আজকে একটু মটর সিন্নি আপনার লগে শেয়ার করি। আর বাক্কা ছানাও আছিল। তো আজকে আপনারা লাগে রই আইছি মটর সিন্নি। আশা করি রেসিপিটা ভালো লাগবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কিলা আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এখানেও দেখুন কিছু গোটা গরম মশলা আমি দিছি আস্তে আস্তে, তেজপাতা, আস্তা জিরা, তারপরে শাহি জিরা, বড় এলাচ, ছোটো এলাচ, তারপরে স্টার এনিস। এখান দেওয়ার পরে হালকা একটু বাজি লাইছি। এখন বেশ পরিমাণ কাঁচা মরিচ আর পেঁয়াজ আমি দিলাইলাম, দিয়া বালা করে একটু লাড়াচাড়া দিমু। আর পরিমাণ মতো আমি লবণ দিলাইমু। লবণ না দিলে তো এখানে মনে করেন যে পেঁয়াজটাও নরম হইতো না, আর লবণ দিলাইলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাব, আর বাকি যে মশলা আছে এটাও দেওয়া যাইব। আচ্ছা, তো আপনার রেসিপিটা একটু মন দিয়ে লক্ষ্য করুন যে আমরা মটর সিন্নি, আখনি, তেখারি বিভিন্ন রকম আমরা রান্ধি, শুধু রান্নার প্রসেস কিন্তু একরকম, কিন্তু খাওয়ার সময় স্বাদ একটু অন্যরকম লাগে। কিন্তু আমরা যে সময় রান্ধি নানি, রান্নার প্রসেসটা একটু অন্যরকম। তো আপনারা তো দেখছেন আমি বাগারটা কিভাবে দিছি। রান্নার সবচেয়ে মূল আকর্ষণ যেটা, এটা হচ্ছে বাগার। বাগার যদি আপনি বালা করে দেন এমনিও তরকারি মজা হইব। এখানে দেখুন আমি আদা আর রসুন আমি একটা গ্রেটারের মাঝে গ্রেট করে দিলাইছি। দেওয়ার পরে এই আদা রসুনের খাঁচা একটা গন্ধ আছে, এটা বালা করে একটা বাজিলিমু, বাজলেতে আদার রসুনের যে খাঁচা গন্ধটা আছে এটাও উঠে যাইব। মটর সিন্নিটা আমরা সব সময় মানে যে কোনো সিন্নি উপলক্ষে বা বাসাতে যদি কোনো মিলাদ হয় বা মসজিদে যদি কোনো মিলাদ হয়, এই উপলক্ষে আমরা মটর সিন্নি দিই, বা বিভিন্ন আরবি মাসে যদি কোনো নয়া সান উঠে ওই উপলক্ষে আমরা মটর সিন্নিটা করি, বা দেখা যায় রোজার সময় কিন্তু মটর সিন্নিটা আমরা কইরা থাকি। তো যেহেতু আপনারা অনেকেই মানে ইউটিউবও আছেন বা যারা নতুন নতুন রেসিপি খুঁজরা, তারার লাগে আমি মনে করবো মটর সিন্নিটা যদি একবার দেখে তখন মানে দেখলে আপনারাও শিখতে পারবার, ভালো লাগবো। এখানেও দেখেন মশলা মানে বাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুন আমি ভালো করে বাজি লাইছি। এখন কিছু গুঁড়া মশলা দিমু। গুঁড়া মশলার মাঝে আমি হলুদও দিতাম না, মরিচ দিতাম না, খালি ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিমু। দিয়ে এটারে বালা করে একটু কষাই দিমু। মটর সিন্নিত কিন্তু মাংসের পরিমাণ একটু কম হয় আর মটরের পরিমাণ বেশি হয়। আপনারা চানা, বুট বা মটরশুঁটি দিয়েও কিন্তু আপনারা করতে পারেন। তো আমরা এইভাবেই কিন্তু করি। তো যাই হোক, এখানেও আমি দিলাইছি কিছু খাসির মাংস। খাসির মাংস আগে থেকে আমি ধুয়ে রাখছিলাম, এখানে দিয়া বালা করে এটারে একটু কষাই দিব। আপনারা সবাই রিকোয়েস্ট করাম, যদি আজকের এই ভিডিওটা আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবা। চ্যানেলও যদি নতুন হইয়া তখন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল আইকনটা অন করে রাখবা, যাতে আমি ভিডিও দেওয়ার লগে লগে আপনারা সময় আর সুযোগ করে ভিডিও দেখতে পারেন। ভিডিওর মাঝখানেও একটা কথা কই, আমি মানে কিছু গ্যাপ রেখে রেখে ভিডিওগুলো দিলাম, বা আগের মতো অত রেগুলার ভিডিও আমি দিই না। অনেকেই জানেন যে যারা আমার চ্যানেল ভিজিট করেন যে আমার দুইটা চ্যানেল, আমি কোনো চ্যানেলেও রেগুলার মতো ভিডিও দিলাম না।
সাময়িক কিছু সমস্যা আছে, তারপরে এখন আসলে ভিডিও দিতে ভালা লাগে না। আগের মতো একটা এনার্জি লইয়া যখন ইউটিউবো কাজ করছিলাম, এই এনার্জিটা আসলে আমি এখন পাই না, যার কারণে আমার ভিডিওটা দিতেও আসলে ভালা লাগে না। তো ইউটিউব ছাড়মু কি না ছাড়মু এখনও পর্যন্ত আমি সিদ্ধান্ত নিতে পারলাম না, যেহেতু আমার অনেক একটা স্বপ্ন আছে ইউটিউব লইয়া, জানি না আমার কিতা অইব। তারপরেও আপনারার কাছে রিকোয়েস্ট করমু, আমি যখন যে ভিডিওটা আপলোড করি আপনারা চেষ্টা করবা যে ভিডিওটা দেখিয়া দিতা। তো যাই হোক, এখানেও থোড়া কিছু আমি বিরিয়ানি মশলাও দিছি, দেওয়ার পরে দেখুন যে এটা বালা করি আমার মানে মাংসটা কষানি অই গেছে, আর তেলটাও উপরে উঠছে, দেখাও যায়। এখন আমি বিরিয়ানির চাউল দিয়ে দিমু। বিরিয়ানির চাউল বলতে বিরিয়ানির চাউল যে দেওয়া লাগবে এমন কোনো কথা নাই। ঘরো আপনারা যে মানে চাউল দিয়ে ভাত খাইন, এই চাউলও দিতা পারেন, বা খালি জিরা বা পোলাওর যে চাউলটা আমরা খাই, এটাও কিন্তু দিয়া এই মটর সিন্নিটা করা যাইব। আমরা সাধারণত বাসাতে যে চাউল আমরা খাই, এই চাউল দিয়ে কিন্তু আমরা এই মটর সিন্নিটা করি। কিন্তু আজকে আমার বাসাতে বাসমতি চাউল আছিল, যার কারণে বাসমতি চাউল দিয়ে আমি এই বিরিয়ানিটা করলাম। আপনারা যে চাউল দিয়ে ভাত খান, এটাও দিয়ে কিন্তু করতা পারেন, কোনো সমস্যা নাই। এখানেও আমি কিছু চানা দিলাইলাম, চানা আগেরও সিদ্ধ করার আছিল, চানা দিলাইমু, আর কিছু মটরশুঁটি ফ্রোজেন করা আছে, এগুলোও দিলাইমু। চাইলে আপনারা গাজরও দিতা পারেন। তো গাজর আজকে আমার বাসাত আছিল না, যার কারণে গাজরটা দেওয়া হইছে না। এখন দেখুন যে বালা করি একটু লাড়াচাড়া দিলাইমু, যতটুকু মানে ভাজা যায় আর একটু ভাজি লাইমু। ভাজার পরে আমি পরিমাণ মতো পানি দিলাইমু। এখানেও অত বেশি পানি দেওয়া লাগতো না, পরিমাণ মতো আপনারা পানি দিবা, কারণ বিরিয়ানি পোলাও যারা রান্ধে তারা কিন্তু পানি দেওয়ার ব্যাপারে মোটামুটি জানে যে কতটুকু পানি দিলে বিরিয়ানিটা পারফেক্ট হইব বা পোলাওটা পারফেক্ট হইব। আমি ওই আন্দাজে কিন্তু পানিটা দিছি। দেওয়ার পরে আমি বালা করি একটা লাড়াচাড়া দিয়া আমি ঢাকনা দিয়ে ঢেকে দিমু যতক্ষণ পর্যন্ত এটা বালা করি না উতরাইছে। এখন মানুষ বিরিয়ানি বা তেহারি নানানভাবে খায় বা বিভিন্ন মশলা দিয়া খায়, কিন্তু আমার যতটুকু মনে হয়, আমরা যে সময় ছোট আছলাম, আমার আম্মায় যে রান্তা খুবই সামান্য মশলা দিয়া, ঘরো যেটা মশলা আছিল এটা দিয়ে রান্তা, অত মানে ঘির প্রচলনও আছিল না বা অত ঘিটাও দেওয়া লাগতো না, জাস্ট শুধু তেল দিয়ে রান্তা। এখন তো মানুষে কত কিছু দিয়া রান্ধে। তারপরে সময় এবং মানে সময়ের সাথে সাথে তো সবও আসলে চেঞ্জ হয়। তো আমার যে রেসিপিটা, মটরের যে পোলাও বা মটরের যে বিরিয়ানি আমি আপনার সাথে দেখাইছি, এটা কিন্তু খুবই সিম্পলভাবে দেখাইছি। আর অনেকেই যে রান্ধন, এখন যারা রান্ধন তারা তো অনেক মশলা টশলা দিয়া রান্ধন, আর মটর বিরিয়ানির মাঝে বা মটর সিন্নির মাঝে কিন্তু অত মশলা দিলে খাইতেও ভালা লাগে না। তো দেখুন আমার বিরিয়ানিটা খুবই জরজরা হইছে। আমি চুলা থেকে লামাইছি, লামাইয়া এখন বালা করি একটু লাড়াচাড়া দিলাম। আর এটা খাইতে অত মজা হইছে, বিশ্বাস করবা না। মানে এটা তো ছুটির দিন আমি বানাইছিলাম, আমার হাজব্যান্ডও বাসাত আছলা, তো ছুটির দিন সন্ধ্যাবেলা আমি এই মটর সিন্নিটা করছিলাম। তো তাইনও খুব তৃপ্তি সহকারে খাইছইন, আমিও খাইছি। তো যাই হোক, ভিডিওটা কিলা লাগছে আমারে কিন্তু অবশ্যই আপনারা কমেন্টেও জানাইবা। ভিডিওর প্রায় শেষ পর্যায়ে আইছি। সবাই ভালা থাকুন, সুস্থ থাকুন।